সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরে আরও একটি নিউজ পর্বে স্বাগত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হলাম আবু ভাইয়ের বাণিজ্যিক ছাগল খামারের ভিডিও নিয়ে। আবু ভাই একজন ভাইরাল ব্যক্তিত্ব, যিনি একথা বলা যায় দেশের গণ্ডি পেরিয়ে বিদেশে মানে প্রবাসে অনেক দর্শকের সামনে তার ভিডিও পৌঁছে গেছে এবং প্রতি সপ্তাহে প্রায় বলা যায় তিন পিক আপ চার পিক আপ তার ছাগল বিক্রি হয়। এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা তথ্য। অনেক ছাগল বিক্রেতা আছে যারা সপ্তাহে পাঁচ সাতটা বিক্রি করতে পারে না, আর উনি একমাত্র বিশ্বস্ত হওয়ার কারণে কিন্তু প্রতি সপ্তাহে তিন পিক আপ চার পিক আপ ছাগল তার যায়। তো আজকে আবু ভাইয়ের বিক্রয় কেন্দ্রে কোন কোন জাতের বাচ্চা ছাগল সংগ্রহ রয়েছে, দরদাম কেমন রয়েছে, সম্পূর্ণ ভিডিও জুড়ে সে সম্পর্কে বিস্তারিত তথ্য জানাবো। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামনে করি এতটুকুই। আসসালামু আলাইকুম আবু ভাই, শরীর স্বাস্থ্যের কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাইজান। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
জি আলহামদুলিল্লাহ। বর্তমানে দর্শকদের কেমন সাড়া পাচ্ছেন আমার চ্যানেলের মাধ্যমে?
আহ, না অবশ্যই এটা বরাবরই ভালো ভাই, এটা অনেক আগের থেকেই।
জি, যে তথ্যটা আমি উল্লেখ করলাম সেটা যদি ভিডিও ধারণ করে দর্শক দেখাতে পারতাম না, মন থেকে তার তৃপ্তি পেতাম আসলে।
আহ, আহ,
জি, কিন্তু পাই না, আমার তো প্রতিদিনই কাজ।
আহ, আচ্ছা কালকে এক পিক আপ সম্ভবত যাবে, কালকে একটু চেষ্টা করি যদি আস, মানে ভাই তো অনেক প্রতিবেদন অনেকজনের করে আসতে পারে না, আমি ডাকলেও মানে আসতে পারে না, এরকম হয়।
আচ্ছা আচ্ছা, যদি সময় পাই ইনশাল্লাহ। জি জি জি, সারাইতে পারি না। জি ভাই,
আহ, আল্লাহর রহমতে ভাই যে কথাটা বলেছে, আমার দুই চারটে এরকম মাল বাড়তি তো মানে খুচরা মালের থেকে আপনার পিক আপটাই অনেক বেশি মাল আমার যায়, এটা আপনার অনেকজনই জানে যারা নেয়।
সেল হয়, জি বেশি যাচ্ছে। জি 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 জি।
আর অনেক ছাগল আছে পুরা পঞ্চাশটার মতন, ওয়েদারের অবস্থা কি খুবই খারাপ, দেখাতে থাকবো বৃষ্টি আসা পর্যন্ত যে কটা যায়।
আজকে দর্শকদের কি দেখাবেন বলেন? আচ্ছা আচ্ছা, খুবই খারাপ। জি, স্বল্প পরিসরে আমরা দেখাবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক চলুন, কোথাও দীর্ঘায়িত না করে ভিডিও চলে যাক। ভালো ভালো মানে ছাগল আছে, মন ভরে দেখে ইনশাল্লাহ দাম দর সম্পর্কে জেনে ছাগল সংগ্রহ করে নেবেন। আবু ভাই, আজকে ভিডিও শুরুতে যাচ্ছি কিউট কোয়ালিটিতে বাচ্চা নিয়েছেন।
ভাইজান আহ, আপনার দুটোই খাসির বাচ্চা, কিন্তু দুইটা দুই মায়ের বাচ্চা, দুই মায়ের বাচ্চা।
জি, দুই মায়ের বাচ্চা। এগুলো জাতে কি ভাইয়া?
এটা আপনার বিটলের বাচ্চা, আর এটা আপনার মনে করেন তোতাপুরি বাচ্চা।
জি, totapuri বাচ্চা।
হুম
কালার ভেরিয়েশন এবং কোয়ালিটি কিন্তু ভিন্ন আছে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, কিন্তু দুটো বাচ্চা খুবই ভালো বাচ্চা।
বয়স কি সেম সেম না কম বেশি আছে?
বয়স পড়া সেম সেমই, আমি একসঙ্গে আপনার জোড়া করেছি।
সেম সেমই,
ছাগল অনেক একটু হ্যাঁ একত্রে দেখাতে আপনার যদি পছন্দ হয় দুটো একসঙ্গেই নিন।
একত্রে দেখানোর জন্য। জি আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। সিঙ্গেলে দেওয়া যাবে, তবে একত্রে নিলে ভালো হয়,
হ্যাঁ অবশ্যই। ছাগল শুনেন, ছাগল একটা যারা পালেন তো তারা পরবর্তীতে বলে না ও ভাই যে বাসায় যায় চিৎকার চেঁচামেচি করছে, করবে ভাই স্বাভাবিক, ছাগল একটা পালা যায় না, এটা বুঝতে হয়।
স্বাভাবিক। ডুয়েট পালতে হবে, জি, দলবদ্ধ থাকে কিন্তু। হ্যাঁ আচ্ছা ভাই, যেহেতু মোটামুটি কয়েক সপ্তাহ যাবত আপনি রেটগুলো কমায় দিয়েছেন, এই জোড়া বাচ্চার রেট কেমন লাগে?
হুম ভাইজান আজকেও আপনার একদম খুব চিপ রেটে চলে যাবে।
চিপ রেটে না?
হ্যাঁ খুব চিপ রেটে।
আচ্ছা আচ্ছা,
এই দুটোই খাসির বাচ্চা, দুটো আপনার দুই জাতের বাচ্চা, এটা বিটল, এটা আপনার হচ্ছে তোতাপুরি, দুটো তিরিশ হাজার জোড়া তিরিশ।
জি জি, জোড়া মাসলা দরদাম সঠিক আছে, তবে বিকাশ খরচ ক্যারিং খরচ সবাই পেয়ে যাবেন। এই প্রথমে বলে দিচ্ছি, পরবর্তীতে আর বিকাশ খরচ ক্যারিং খরচ কথা বলবো না ইনশাআল্লাহ। হ্যাঁ আবু ভাই, আবারও একই কালারের এক জোড়া বাচ্চা, দুই বোন, মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ।
<laughs> ভাই এর দুই বোন, হ্যাঁ দুটোই মেয়ে বাচ্চা।
এদের বয়স মানে একটু বেশি।
এগুলা আপনার সাড়ে চার মাস বয়স আছে, এগুলা আপনার শক্ত বাচ্চা, নতুন যারা খামার আপনার নতুনভাবে শুরু করতে চাচ্ছেন, এই বাচ্চাগুলা নিন।
জি করতে চাচ্ছেন জি, নিয়ে খাওয়া শুরু করে।
এই বাচ্চাগুলা খুবই ভালো বাচ্চা, আর যাতে আপনার দুটোই তোতাপুরি বাচ্চা, হ্যাঁ খুবই ভালো বাচ্চা।
কত বাচ্চা ফেস পাঁচটা দেখাই ভাই কাছ থেকে, ধরেন আপনি ধরে রাখেন, দেখেন খুব সুন্দর, একেবারে কিউট কোয়ালিটির তোতাপুরি মানে সৌন্দর্য ছাগল মাশাআল্লাহ।
হ্যাঁ একটু দেখা দেন। হুম হুম হুম
বর্তমানে সকল খাদ্য খাবার খায় চার মাস,
হ্যাঁ সবকিছু। এই যে এই যে জাওর কাটতাছে, এই এই কথাটা আমি অনেক আগেও বলেছি।
জি
জাওর কাটা মানে ছাগল খায় এবং ছাগল সুস্থ আছে, এই জিনিসটা বুঝতে হবে।
রানিং খাদ্য খাবার খায়, জি জি জি। আর দর্শক একটা বিষয় সেটা হচ্ছে আমাদের অঞ্চলের ছাগল বেশিরভাগ কিন্তু আওয়ার এবং ভুসি খায়, হ্যাঁ আপনার খেয়াল রাখবেন।
আওর অনেকজন বুঝে না, এটা আপনার ধানের বিচালি খের এ জাতীয় বিষয়টা।
অনেক অঞ্চলে পলও বলা হয়, হ্যাঁ সেগুলো কাটিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সুন্দর মানের এক জোড়া বাচ্চা, দুইটা পাঠি বাচ্চা, একই মায়ের, টপ লেভেলের।
হ্যাঁ। যে কথা বলতে চাচ্ছিলাম যে এটা আপনার যারা নতুন যারা খামারের জন্য আপনার পরিকল্পনা করতে চাচ্ছেন বা পুরাতন খামারি, এই দুটো বাচ্চা নিয়েন।
জি ভাই জি,
এই দুটো বাচ্চা আপনি নেওয়ার পরে হান্ড্রেড পাঠা দিবেন, এখান থেকে ক্লাসিক বাচ্চা পাবেন। এগুলো বাচ্চা আপনার অনেক ভালো বাচ্চা আসবে, মা ভালো সন্তান ভালো।
নিঃসন্দেহে নিঃসন্দেহে। আচ্ছা দরদাম ভাই জোড়া কেমন আসে?
এই দুইটা আপনার বিয়াল্লিশ পড়বে, এক হাজার কম করে দিলাম, একচল্লিশ হাজার, একচল্লিশ করে দিলাম।
জোড়া বিয়াল্লিশ, একচল্লিশ। আচ্ছা ফিক্সড প্রাইস কিন্তু, হ্যাঁ খেয়াল রাখতে হবে।
হুম হ্যাঁ ফিক্সড ভাইজান।
ও ভাই প্রিন্টের ছাগল যাতে কি বিটলের বাচ্চা, বিটল মানে ব্যতিক্রম কোনো কিছু মাশাআল্লাহ।
হ্যাঁ বিটলের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ এটা আপনার সুন্দর বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি
আসলে কালারের গুণে অনেকগুলা ছাগল বেশি ভালো লাগে, প্রিন্টের ছাগলের দামটাও অনেক বেশি, এই জিনিসটা আপনারা বোঝার চেষ্টা করেন।
রাইট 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 জি। এবং সেগুলো পেট থেকে কিন্তু ভালো মানে বাচ্চা আসে, খেয়াল রাখতে হবে।
জি অবশ্যই। এটা আপনার আল্লাহ তাআলার এগুলো একটা অপরূপ সৃষ্টি, একই ছাগলের ভিতর অনেক কয়টা প্রিন্ট, এই জিনিসগুলা বুঝতে হবে।
জি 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 বুঝতে হবে,
বিটলের বাচ্চা খুব ভালো বাচ্চা, মেয়ে বাচ্চা, চার মাসের একটু নিচে আছে।
একটু নিচে আছে।
হ্যাঁ
আচ্ছা নিখুঁত কারিগরের নিখুঁত সৃষ্টি না হ্যাঁ, কত সুন্দর
জি অবশ্যই। না ওটাই বলতে চাচ্ছিলাম যে আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি। দেখেন একটা ছাগলের কতগুলা কালার এখানে আপনার আহ দিয়ে দিছে আল্লাহ তাআলা, এটা একটা অপরূপ সৃষ্টি।
অপরূপ সৃষ্টি। জি জি জি। আচ্ছা ভাই সুন্দর কোয়ালিটির বাচ্চা, পার্সেন্ট ভালো, পেট থেকে বাচ্চা আসলে ভালো ইনশাল্লাহ আসবে।
জি অবশ্যই।
দরদাম কেমন কি আসে?
ষোলো হাজার।
ষোলো হাজার ফিক্সড প্রাইস কিন্তু, খেয়াল রাখতে হবে, এক দামে বিক্রি হয়ে থাকে, তবে বিকাশ খরচ ক্যারিং খরচ যেটা লাগে সবাই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম হ্যাঁ ফিক্সড। জি টোটালি আমার।
আবু ভাই এবার কিনিস নি ভাইটা?
ভাইজান। হ্যাঁ এটা সিংহর বাচ্চা ভাই, বাঘের না, সিংহ।
বাঘের বাচ্চা না? দর্শক চোখ মেলে দেখে নিন কত সুন্দর কোয়ালিটির। মাঝে মাঝে ওনার খামারে কিছু আনকমন কোয়ালিটির ছাগল দেখা যায়, তার মধ্যে এটা কিন্তু দেখতে পাচ্ছেন। হ্যাঁ
এই ছাগল নিয়ে আমার কথা বলাটা মূর্খামো, তাও দু একটা কথা বলি।
জি ভাই বলেন।
যারা চাচ্ছেন যে অনেক বড় সড়ো করে একটা ছাগল পালবেন শখ করে, তারা এই বাচ্চাটা চোখ কান বন্ধ করে এমনিতে নিয়ে নিন।
জি ভাই জি, এমনিতে নিয়ে নিন।
হ্যাঁ এমনিতে নিয়ে নেন যে আবু ভাইয়ের থেকে নিলাম এই মনে করে নিয়ে নিন, মনে কর হ্যাঁ দেখেন পারলে দেড়টা বছর যে কি হয়,
জি দেখেন কি জিনিস ভাই, এটা যদি দুই বছর লালন পালন করা যায় লাইভ ওয়েটটা কেমন আসতে পারে?
এগুলো আপনার দুইশো পার হয়ে যাবে।
বেশি পার হবে, তবে সঠিক পরিচর্যা করতে হবে।
কিন্তু ভাই সঠিক পরিচর্যা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বিষয়টা আপনার নিয়ে গেলাম বাসাতে নিয়ে যে টান করে বাঁধতে ফেলালাম, বিষয়টা এরকম না।
জি, তাহলে বড় হবে না,
সঠিক ট্রিটমেন্ট এবং সঠিক পরিচর্যা করলে এই ছাগলটা দুইশো কেজির উপরে যাবে।
উপরে যাবে।
হ্যাঁ এটা আপনার জাতে বিটল, এটা আপনার পিওর বাচ্চা কিন্তু হ্যাঁ পিওর।
প্রিয় ব্লাড লাইনে টপ কোয়ালিটি একটা বাচ্চা।
হ্যাঁ এটা আপনার বয়সে সাড়ে তিন মাসের একটু আপ আছে, একটু আপ আছে, চার মাসের নিচে আছে।
বয়সটা কেমন আছে ভাই? একটু আপ আছে, একবার লালন পালন যাবার কাটছে।
হ্যাঁ খাওয়া দাওয়া সম্পূর্ণ ঠিক আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। সুন্দর কোয়ালিটি বাচ্চা।
হ্যাঁ এটা আপনার তিরিশ হাজার, তিরিশ হাজার।
ভাইয়া দরদাম কেমন কি নেবেন? কত? তিরিশ হাজার।
হ্যাঁ মন্তব্য করবেন না, অনেকজন মন্তব্য করতে পারেন একটা ছাগলের বাচ্চা তিরিশ হাজার কেন, টাকা কি গাছের পাতা নাকি?
জি
মন্তব্য করবেন না, কোনো দরকার নাই।
জি
আমার সাথে যোগাযোগ করেন, তিরিশ হাজারে পাঁচটা ছাগল আবু ভাই থেকে নিয়ে যান, সে ছাগলগুলাও আমি কালেকশন করি না, করে দিব, মন্তব্য করার দরকার নাই।
করে দেওয়া যাবে। আচ্ছা, তবে কি দর্শক বিকাশ খরচ কেন পাবে কিনলে?
জি টোটালি আমার ভাই।
আবু ভাই এগুলো কি যায় ছাগল?
ভাইজান হরিয়ানা বাচ্চা,
হ্যাঁ হরিয়ানা, মার্শাল্লাহ হেভি কেন তো ভাই,
এটা কিন্তু আপনার বাংলাদেশি হান্ড্রেড বাচ্চা হরিয়ানা।
বাংলাদেশ হান্ড্রেড
হ্যাঁ এই যে কান কিন্তু পুরা ফোল্ডিং, এই দেখেন পুরা ফোল্ডিং।
ফোল্ডিং আছে, পরিপূর্ণ ফোল্ডিং।
এ বাচ্চার একটা সমস্যা আছে, সেটা কি জানেন?
জি ভাই,
আপনি জানেন ভালো করে যে আমি নয় ছয় কথা বলে ছাগল বিক্রি করি না, এবং যারা ছাগল আমার থেকে নিছেন বা আরো আপনার যারা নিতে চাচ্ছেন তারা এটা নিশ্চিত থাকেন আমি খাটো বড় কথা বলে ছাগল বেচি না।
জি জি নিঃসন্দেহে।
এ বাচ্চা দুটো গ্রোথ একটু কম।
জি ভাই বলেন। একটু কম।
হ্যাঁ গ্রোথ কম। এটা আপনার কারণটা কি জানেন? এটা আপনার যে গৃহস্থর বাসাতে ছিল, একটু আপনার কিছু গৃহস্থ আছে ওরা ছাগলের যত্নও বুঝে না।
জি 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 আচ্ছা আচ্ছা,
এটা আপনার আপনার এখানে নিয়ে যাওয়ার পরে কৃমির ট্যাবলেট করাতে হবে, কৃমি ডোজ করানোর পরে লিভার টনিক আর জিঙ্ক দিতে হবে।
কৃমি ডোজ করতে হবে। জি জি,
দেওয়ার সাথে সাথে এটা পশম চেঞ্জ হয়ে যাবে, ছাগলের গঠনই চেঞ্জ, জি চেঞ্জ হয়ে যাবে।
এবং শারীরিক গঠন চেঞ্জ হয়ে যাবে।
এই জন্য দুটাই খাসির বাচ্চা।
দুটো বাচ্চা খাসি না পাটি? খাসি বাচ্চা
আর হরিয়ানা কিন্তু গোশের জন্য অনেক ভালো, অনেক ভালো।
অনেক বিখ্যাত। জি, সুন্দর মানে সুন্দর পার্সেন্ট, শুধুমাত্র শরীরের দিক দিয়ে একটু কাবু।
হ্যাঁ হ্যাঁ অনেক ভালো। জি একটু গায়ে কাবু।
হ্যাঁ
তে আপনার এই দুটো বাচ্চা নিলে এগুলাতে পয়সা হবে খুব খ্রাং করে, দাম একটু কম আছে তো।
খুব তাড়াতাড়ি। জি জি, আচ্ছা, মানে এক কথা বলা যায় যে লাভবান ছাগল।
হ্যাঁ জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই,
যারা একটু টাকার একটু বাজেট কম, হরিয়ানার স্বাদ নিতে চাচ্ছেন যে ছাগল পাইলে এই দুটো বাচ্চা নিয়েন।
জি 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 জি, এক জোড়া খাসি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ এক জোড়া খাসির বাচ্চা, এ জোড়া আপনার চব্বিশ হাজার পড়বে নি, চব্বিশ।
দরদাম ভাই কেমন কি আসে? জোড়া চব্বিশ, দরদাম সঠিক আছে, মানে কথা বলা যায় ন্যায্য দাম আছে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ এগুলো আপনার খাসির বাচ্চা, মেয়ে বাচ্চা হলে এরকম দামে পাওয়া মুশকিল।
পাওয়া মুশকিল হয়।
হ্যাঁ এটা আপনার মনে হয় দুটোই খাসির বাচ্চা, এ বাচ্চা দুটো নিয়ে অনেক লাভ হবে। এখান থেকে আপনার মনে করেন ভালো খাসিও দুটো হয়ে যাবে, শুধু একটু পরিচর্যা করলেই।
জি জি, সঠিক পরিচর্যা করতে হবে।
অবশ্যই।
পরামর্শে যদি কোনো পরামর্শ লাগে ভাইকে ফোন দিলে পরামর্শ দিয়ে দেবেন ইনশাআল্লাহ,
তারপরে আপনারা আমাকে রাত্রেবেলা ফোন দিয়েন যারা আপনার বেশিরভাগ কোনো পরামর্শ চাচ্ছেন। তাছাড়া ইউটিউবে ছাগলের বিভিন্ন রোগ বিষয় নিয়ে আবু ভাইয়ের সঠিক পরামর্শ এ জাতীয় ব্যাপারে লিখলে আমার অনেক ভিডিও দেখেন পাবেন।
অনেক ভিডিও পাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, আমরা পরবর্তী ছাগল চলে যাই। আবু ভাই, ভিডিও স্ক্রিনে শক্তপোক্ত হাই কোয়ালিটির বাচ্চা দেখা যাচ্ছে।
ভাই। প্রথমে ক্লাসিক বাচ্চা বলি, তারপরে বাচ্চার বিবরণ দিই।
জি, বিবরণ দিচ্ছি। জি
আপনারা সচরাচর আমি যে বাচ্চাগুলো বিক্রি করি তার থেকে এটার বয়স একটু বেশি, পাঁচ, এটা পাঁচ মাসের নিচে হবে, সাড়ে চার মাস বয়স পাক্কা।
জি, একটু বেশি। কত চলে বর্তমানে? সাত চার মাস, শক্ত তো আচ্ছা, একইতে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার বিটলের বাচ্চা, এটা ক্লাসিক বাচ্চা, ট্রিপল নাম্বার ওয়ান।
জি
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, দুটো কিন্তু আছে, ক্লাসিক এবং ট্রিপল নাম্বার ওয়ান কিন্তু। হ্যাঁ, উনি কিন্তু সব বাচ্চাতে এই কোয়ালিটি বলে না, যেগুলো কোয়ালিটি এ গ্রেডের শুধুমাত্র সেগুলোতে বলা হয় কিন্তু।
জি, আমার ভিডিও যারা নিয়মিত দেখে তারা বিষয়টা জানে। আর সব বাচ্চা এটা আপনার খাসির বাচ্চা।
খাসি না পাটি ভাই? ওরে বাবা রে, সোনা সোহাগা, যেমন চেহারা তেমন আমার মনে করেন কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার এটা কিন্তু আপনার খুব একটা ভালো একটা বাচ্চা, মানে কি ভাই, মানে সেই একটা বাচ্চা। এ বাচ্চাটা আপনি যারা শখ করে পালতে চাচ্ছেন, দুই একটা বাড়াতে ছাগল যে পালবো, অনেক বড় সড়ো করব, তারা এই বাচ্চাটা নিয়েন, অনেক ভালো একটা বাচ্চা।
জি জি ভাই। আচ্ছা ভাই, আমি একটা কথা বলি, এই বাচ্চা নিয়ে বাড়তি কথাবার্তা বলা মানে একবার নিখাত বোকামি মতো, বুঝলেন?
বোকামি। হ্যাঁ
যার চোখ আছে দেখে নিন জিনিস কি, এক কথা শেষ।
জি অবশ্যই। হ্যাঁ, এটা একত্রিশ পড়বে, লেবেল করে দিলাম তিরিশ।
দরদাম বলেন এবার। একত্রিশ, কত? তিরিশ।
হ্যাঁ, টোটালি আমার।
বিকাশ কর, ক্যারিং কস্ট। আচ্ছা, যাদের এই কোয়ালিটির বাচ্চা প্রয়োজন শুধুমাত্র তারাই ফোন দিন এবং এই বাচ্চা সংগ্রহ করে নিন দর্শক, আর কিছু বলবো না।
একটা কথা বলি ভাই, একটা কথা মনে পড়ে দিছে।
জি,
আর যারা আপনার যাই যে মাপের ছাগল নেবেন তাই সে মাপের ছাগলটাই দেখে ফোন দিয়েন, মানে এটা মাইন্ড করেন না, মানে সবাই তো আর বেশি টাকার ছাগল নিবে না রে ভাই, এটা আমরাও জানি।
গুরুত্বপূর্ণ। জি জি জি, রাইট রাইট। আচ্ছা আচ্ছা,
এটা যেমন কিনা তেমন বেচা, কিচ্ছু করার নাই।
যাদের যে বাজেট সে সাধ্য অনুযায়ী ছাগল সংগ্রহ করে নেবেন, এতটুকুই।
জি অবশ্যই ভাইজান।
আও ভাই, একই কালার একই ক্যাটাগরির,
দুইটা দুই মায়ের বাচ্চা, কিন্তু জাতে একই, তোতাপুরি বাচ্চা।
কি বললেন ভাই?
দুইটা দুই মায়ের বাচ্চা, কিন্তু জাতে একই।
একটু আপনার ফেস পাঁচ মানে মুখটা একটু আমাকে দেখান দর্শক।
হ্যাঁ
এই যে এই মানুষটাকে আমি দেখাই, আসলে বললে বলবেন দালাল, দালাল যে বলবেন সেই শালা দালাল। আমি বললাম এই মানুষটা দেখেন একই ক্যাটাগরির বাচ্চা, একই কোয়ালিটির, বললে বলতে পারতে এক মায়ের, বলছে দুই মায়ের বাচ্চা।
হ্যাঁ, দুই মায়ের বাচ্চা।
এর থেকে সত্যতা কি নেবেন ভাই? আসলে আমি বলবো না কোনো কিছু। এটা বয়স কেমন চলে?
এর বয়স আপনার মোটামুটি সেম বয়সই আছে, চার মাসের উপরে আছে।
জি, চার মাসের উপরে।
হ্যাঁ, এটা আপনার খাসির বাচ্চা আর এটা মেয়ে বাচ্চা।
খাসি না পাটি ভাই? খাসি বাচ্চা, খাসি পাটি।
হ্যাঁ, খাসি পাটি।
অনেকে ডিমান্ড করেন খাসি পাটি এক কালারে নেওয়ার জন্য, দুই মায়ের আছে, নিতে পারেন, তবে একত্রে থাকবে আশা করা যায়।
জি হ্যাঁ, একসঙ্গেই থাকবে, সমস্যা নেই।
বয়স দিতে ভালো হয়েছে, সুন্দর বাচ্চা,
এ দুটো বাচ্চা আপনার একসঙ্গে পালন করতে পারবেন, কালারটা অনেক ভালো, অনেক সুন্দর।
অনেক সুন্দর। এবং প্রিন্টের মেয়ের কিন্তু প্রিন্টের বাচ্চা আসবে, সুন্দর কোয়ালিটি,
আর জি অবশ্যই। আর এ দুটো বাচ্চা আপনার ছোট বেশি না, মানে শক্তপোক্ত বাচ্চা, বুঝছেন, বাচ্চাটা পাইলেও আরাম পাবেন।
শক্তপোক্ত বাচ্চা। আমার মনে হচ্ছে দুইটা বাচ্চা ভিন্ন ভিন্ন মায়ের তো, সিঙ্গেল সিঙ্গেল ছিল, গ্রোথ ভালো।
জি অবশ্যই।
ভাই যেহেতু একত্রে জোড়া করেছেন, দরদাম কেমন কি আসে?
এ দুটো আপনার উনত্রিশ পাঁচ উনত্রিশ করে দিলাম, উনত্রিশ।
উনত্রিশ লেভেল।
হ্যাঁ লেভেল।
আচ্ছা, এর বাদে দর্শক বিকাশ করার কাগজ পাবে আকর্ষণীয় রেট।
আজকের রেটগুলো কিন্তু অনেক চিপ। হ্যাঁ, অনেক চিপ রেট যাচ্ছে।
যাদের যেটা পছন্দ সাধ্য অনুযায়ী সংগ্রহ করে নেবেন, বাজে মন্তব্য না করে কোনো গঠনমূলক কার্যক্রমের লিখিত দিবেন, আমরা ইনশাল্লাহ সেই অনুযায়ী কাজ করার চেষ্টা করবো।
জি অবশ্যই। জি অবশ্যই ভাইজান।
আবু ভাই, আবার একটি কিউট কোয়ালিটি বাচ্চা।
এটা আপনার বিটলের খাসির বাচ্চা, এটা আপনার সাড়ে তিন মাস একটু আপ আছে বয়স, খুব ভালো বাচ্চা।
জি জি, নিঃসন্দেহে সুন্দর কোয়ালিটি।
এটা কিন্তু এই একটা, এটা আপনার একটা কুইন প্রিন্ট, মানে এটা আপনি মনে করেন, এটা কিন্তু এই প্রিন্টের বাচ্চা পাওয়া যায় না সচরাচর।
হ্যাঁ বোঝা যায়, পাওয়া যায় না। জি সরি সরি,
এটা আপনার বাদামির ভিতর, বাদামি প্রিন্ট বলে, অনেক সুন্দর।
বাদামি প্রিন্ট। এক কথায় চোখ মুখ নাক কান গোলা যা আছে কিন্তু একবার স্কোয়ার, সুন্দর কোয়ালিটির।
হ্যাঁ হ্যাঁ,
বিটল মানে অন্য কোনো দেখেন দর্শক, ছোট বাচ্চা হলেও সেও বড়,
এই প্রিন্টের বাচ্চাগুলা দেখতে অনেক সুন্দর লাগবে কিন্তু এটা বড় হলে, এখনই সুন্দর, বড় হলে আরো সুন্দর লাগবে।
বড় হলে আরো সুন্দর হবে।
হ্যাঁ জি, সাড়ে পনেরো, পনেরো করে দিলাম, পনেরো।
সুন্দর কোয়ালিটি, সুন্দর পার্সেন্ট। দরদাম কত ভাই? পনেরো বিটল বাচ্চা বলেন কি, আজকে কি অফার দিচ্ছেন?
হ্যাঁ আজকে বড় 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 কিন্তু চিপস একবারে চিপসে চলে যাচ্ছে রেট।
জি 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 বুঝতে পারছি, দিন যাচ্ছে আপনি রেটটা কিন্তু সঠিক হয়ে আসছে, কমে আসছে।
হ্যাঁ জি অবশ্যই
যাই হোক, ন্যায্য মূল্যে ভালো মানের বাচ্চা। আও ভাই আবারও এক জোড়া বাচ্চা।
ভাইজান। হরিয়ানা বাচ্চা, দুইটা দুই মায়ের বাচ্চা, দুইটার বয়স পুরা সেম সেম, চার মাসের একটু নিচে আছে,
জি সেম সেম। আচ্ছা, এখানে একটা তথ্য জিজ্ঞেস করবো, এই দুটো বাচ্চা কি অরিজিনাল ক্রস?
ক্রোস।
ক্রস মানে কেমন?
হ্যাঁ এটা মানে মোটামুটি ভালো, খারাপ না, মোটামুটি ভালো।
আচ্ছা, পার্সেন্টের প্রচলন কিন্তু আপনি শুরু করছেন, হ্যাঁ, সেই অনুযায়ী কত পার্সেন্ট হয় বলেন?
পার্সেন্টের বিষয়টা আসলে বলাটাও ঠিক না, আমি চালু করছি না, আবার বন্ধ হয়ে গেছে।
জি হ্যাঁ হ্যাঁ
এটা আপনার মোটামুটি সেভেন্টি পার্সেন্টের মতন আছে।
সেভেন পার্সেন্ট মতো হবে।
হ্যাঁ এরকম হবে।
খাসি না পাঠি?
মেয়ে বাচ্চা, এগুলোতে আপনার ওই ক্রস বিটটা বাচ্চাদের জন্য অনেক ভালো, আর হরিয়ানা কিন্তু বাচ্চাদের জন্য অনেক ভালো, দুধের জন্যও ভালো।
মেয়ে বাচ্চা, বাচ্চা ভালো, জি সুন্দর,
এটা আপনার ক্রস হলো আপনার মনে করেন হাই কোয়ালিটির পাঠা দিয়ে আপনি বিটিং করা দিন, বাচ্চা অনেক ভালো বাচ্চা আসবে।
ভালো মানের বাচ্চা আসবে।
হ্যাঁ
আচ্ছা, দরদাম কেমন কাছে ভাই জোড়া?
এ দুটো আপনার বাইশ করে দিলাম, বাইশ, পাঁচশো কমায় দিলাম, একুশ, একুশই করে দিলাম, যান একুশই করে দিলাম ভাই।
জোড়া বাইশ। আচ্ছা, একদম কত লেভেল? ঠিক আছে, ধন্যবাদ জানাই। আও ভাই আবারও এক জোড়া বাচ্চা।
এটা আপনার বিটলের বাচ্চা আর এটা আপনার তোতার বাচ্চা, দুইটা আপনার মনে হয় একসঙ্গে করা আছে।
জি তোতার বাচ্চা একসঙ্গে করা হয়েছে ভিডিও সুবিধার্থে।
হুম জি
দুইটা দুই মায়ের, দুই কোয়ালিটি, দুই জাতের।
দি সঠিক, পুরা সেম বয়সী, চার মাসের মতন বয়স আছে।
আচ্ছা, কোনটার বয়স কেমন ভাই? সেম বয়সী, হাইট টাইট সব লেভেলই আছে বলা যায়।
জি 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 সঠিক সঠিক।
খাসি না পাঠি এগুলো?
এ দুটোই খাসির বাচ্চা ভাই, দুটোই খাসি।
খাসি বাচ্চা। আচ্ছা, অনেকে আছেন যে খাসি বাচ্চা খোঁজ করেন দুই জাতের, তো সেক্ষেত্রে কিন্তু এই জোড়া বাচ্চা নিলে বা তার সব পূরণ হয়ে যাচ্ছে।
জি অবশ্যই।
আচ্ছা, সুন্দর বাচ্চা, খাদি খার খায় যাবার কাটছে এবং সুঠাম দেহের।
হ্যাঁ হ্যাঁ এ দুটো বাচ্চা আপনার খাওয়া অনেক ভালো, খাদ্য খাওয়া অনেক ভালো।
এখানে তথ্য আছে যে যদি কোনো বাচ্চা না খায় তার কিন্তু শরীর কোনোভাবেই চেতবে না, হ্যাঁ খেয়াল রাখতে হবে। আচ্ছা, সুন্দর কোয়ালিটি বাচ্চা।
হ্যাঁ ভাই বাইশ হাজার।
ভাইয়া জোড়া দাম কেমন আসে? বাইশ হাজার।
হ্যাঁ
দামের সঠিক আছে মনে করি, ছাগলের কোয়ালিটি অনুযায়ী দামের সঠিক আছে। আবু ভাইয়ের যে বিগত ভিডিওগুলো সেগুলো থেকে দিন যাচ্ছে ছাগলের দাম কিন্তু লেভেল হয়ে আসছে ইনশাল্লাহ।
এগুলো মেয়ে বাচ্চা যদি হয় তাও আপনার বাইশ তেইশ করে বাচ্চা মনে করেন দেওয়া মুশকিল, তারপরও আমি দিয়ে দিচ্ছি ছেলে বাচ্চা একবারে।
জি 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 ছেলে বাচ্চা।
আজকে কিভাবে ছাগল দিচ্ছে এটা আমি জানি, আর ওই যে ইয়েই জানে, মানে কথা আছে না, যাক বলবো না।
আচ্ছা, তবে কি দর্শক বিকাশ খরচ ক্যান্ডস পাবে?
জি টোটালি আমার।
ঠিক আছে, সুন্দর কোয়ালিটির বাচ্চা এক জোড়া নিয়ে নিন, এই জোড়া বাচ্চার দামে ঠিক আছে।
এ বাচ্চাটা নিয়েন, আপনার জন্য অনেক দামে পড়তা, অনেক পড়তা, আবারও বলেছি অনেক পড়তা, এই বাচ্চা দুটো নিয়েন ভাই।
আবু ভাই ডিপ চকলেট কালারের একটা সুন্দর কোয়ালিটির বাচ্চা,
এটা আপনার তোতার বাচ্চা, মেয়ে বাচ্চা,
তোতার বাচ্চা, মেয়ে বাচ্চা, এর বয়স মানে একটু বেশি, সাত আট মাস।
এটা সাড়ে চার মাস বয়স আছে, সাড়ে চার মাস।
সচরাচর এই যে তোতার প্রজাতীয় মেয়ে ছাগল, এগুলো প্রজনন ক্ষমতা কত মাসে আসে প্রথমবার?
তোতা বলতে প্রচলন একটু দেরি হবে, আট থেকে দশ মাস একটু দেরি হয়।
আচ্ছা
আর এটা আপনার হান্ড্রেড না তো, ক্রসের বাচ্চা তো, এটা একটু আগে আসবে, এটা আপনার ছয় থেকে সাত মাসের ভিতরে আসে যাবে।
জি, একটু আগে আসবে। আচ্ছা ভাই, আপনি তো ক্রসের পাশাপাশি প্রিয় ব্লাড লাইনের বাচ্চাগুলো বিক্রি করেন, তোতাও বিক্রি করেন, হরিয়ানা বিক্রি করেন, শিরোহী করেন।
জি,
আপনি যে তথ্য দিলেন যে তোতা সচরাচর দেরিতে আসে, এটা কি আপনার ক্ষতির জন্য না দর্শকের ক্ষতির জন্য?
<laughs> এটা তো আমার ক্ষতির জন্যে।
হ্যাঁ,
এটা আমি যদি বলি তাহলে তো ছাগল আমার থেকে তো তা নিবেন না, কিন্তু তারপরে সঠিক যেটা সেটা বলতে হবে।
নেবেন না। ধন্যবাদ জানাই।
<laughs>
যদি কারো কথা ভালো না লাগে ভিডিও দেখার প্রয়োজন নেই, আবু মানে ব্যতিক্রম কোনো কিছু। ভাই সুন্দর পার্সেন্ট, সুন্দর কোয়ালিটি, দরদাম কেমন কি আসে?
হ্যাঁ, এটা সাড়ে বারো, বারো করে দিলাম, সাড়ে বারো।
সাড়ে বারো। কত? দূর ভাই, কেমনে কি সম্ভব?
<laughs> হ্যাঁ বারো, তা বারো করে দিছি।
দিবেন তো বারো।
হ্যাঁ বারো
এরপরে তো বিকাশ খরচ, ক্যারিং খরচ অপশন থাকে।
টোটালি আমার।
আচ্ছা ভাই, আর একটা সুন্দর পার্সেন্টের বাচ্চা, তোতাপুরি মেয়ে বাচ্চা, একবার ফেস পাঁচ বাইরেও আছে না,
ভাইজান তোতাপুরি মেয়ে বাচ্চা। হুম, হ্যাঁ এটা আপনার শর্ট ফেস আছে অনেক।
শর্ট ফেস, বাঁকা মুখের totapuri sagol.
হুম, জি, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে ছাগল না খাসি ভাই? মেয়ে বাচ্চা। বর্তমান বয়স কেমন চলে?
এটা আপনার সাড়ে চার মাস, সাড়ে চার মাস।
সাত আট মাস, একেবারে বয়সের দিক দিয়ে শক্তপোক্ত।
জি অবশ্যই।
দর্শক আপনাদের কাছে একটা এই ভিডিও শেষ প্রান্তে কথা বলবো, অনেকেই শেষ পর্যন্ত দেখে না যদিও। লেদা বাচ্চা কিনছেন তো আপনি মরছেন, একটাই কথা, ছোট বাচ্চা কিনা যাবে না।
<laughs> বেশি ছোট বাচ্চা কিনা যাবে না। হ্যাঁ
ভাইয়া মোটামুটি ভালো পার্সেন্টের দিক দিয়ে, হাইটটা সব দিক দিয়ে ভালো, তোতাপুরি একটি একটা বাচ্চা মনে করি।
জি অবশ্যই। হ্যাঁ এটা আপনার পনেরো, হ্যাঁ পনেরো হাজার।
দরদাম পনেরো। আজকে কি দিচ্ছেন?
আজকে সম্পূর্ণ ছাগলগুলো একটু চিপ রেটেই দিছি।
লাভ থাকবে কিছু?
হ্যাঁ আপনার তারপরেও স্বাভাবিক অল্প করে। হ্যাঁ জি।
অল্প পরিমাণ লাভ থাকবে। আচ্ছা, আজকে যা দিচ্ছে দিচ্ছে, যাদের সংগ্রহ করার প্রয়োজন সংগ্রহ করে নেবেন, বাদে কোনো মন্তব্য করবেন না। বাদে যদি মন্তব্য করেন মনে করবো যে আপনি মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেন।
না আসলে মন্তব্যটা কি, এটা অনেকজন তো মানে ছাগলটা আগে ছাড়ে দিই, অন্ত মন্তব্যের বিষয়টা একটা কথা বলি, মানে সবাই সব জিনিস তো বুঝবে না, এটা বোঝার চেষ্টাও করবেন না।
জি জি
একটা জিনিস বোঝার চেষ্টা করেন, আপনার দশ টাকার শার্ট পাওয়া যায়, আবার একশো টাকার শার্টও পাওয়া যায়, আবার দশ হাজার টাকার শার্টও পাওয়া যায়।
রাইট, জি, যেটা যার প্রয়োজন সে সংগ্রহ করে।
এই জিনিসটা বোঝার চেষ্টা করেন।
আপনি হয়তো দশ হাজার ষাট কোনো সময় পড়েন নাই, আপনি সেই কলের সময় জানা নেই, তবে তাই বলে বাদে মন্তব্য করবেন তা তো না।
জি অবশ্যই। জি <laughs> ভাইজান
আচ্ছা ভাই, অনেক কথা হয়ে গেল, ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। তো আজকে ভিডিও থেকে ইনশাল্লাহ বিদায় নিচ্ছি।
ঠিক আছে, মানে ছাগল মনে হয় আঠারো বিশটা দিলাম, ওয়েদারের অবস্থাও ভালো না।
জি জি,
আর এ সপ্তাহে সম্ভবত আরেকটা প্রতিবেদন হয়তো পাইতে পারেন।
হলে হতে পারে, জি,
হ্যাঁ, কারণ মাল আছে, পর্যাপ্ত পরিমাণে মাল আছে, মানে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, এই জন্য আর কি বেশি হ্যাঁ দেয়া গেল না।
ছাগল দেওয়া গেল না, জি। আচ্ছা, তো ইনশাল্লাহ বিদায় নিচ্ছি। আপনি সহ আপনার সকল দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ঠিক আছে।